আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে sugar glider নিয়ে। আমার রিসেন্ট কিছু sugar glider baby দিছে, আর বেবিগুলো হচ্ছে পাউচ থেকে বের হয়েছে এবং হচ্ছে আরো দুইটা sugar glider পাউচে বর্তমানে বেবি আছে। সো আপনারা যারা sugar glider নিতে যাচ্ছিলেন, আমার স্টকে sugar glider আসলে বেশি দিন স্টকে থাকে না, সেল হয়ে যায় খুব দ্রুত। আর sugar glider যারা নিতে চাচ্ছিলেন তারা এখন চাইলে বুকিং করেও রাখতে পারবেন। আর এই ব্যাচে মোটামুটি তিন থেকে চার পেয়ার sugar glider বের হবে। অলরেডি এক পেয়ার কনফার্ম হয়ে গেছে, আরো এক পেয়ার কনফার্মের মতো অবস্থা। সো আরো হয়তো দুই তিন পেয়ার বের, দুই পেয়ার বের হবে এরপরে। ওইটা একটু সময় লাগবে, আরো এক মাস সময় লাগবে, সামনের মাসে মেবি বের হবে। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিতে পারবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং প্রি বুকিং করে রাখতে পারবেন, তাহলে দিতে পারবো। আর নেক্সট ব্যাচ আস্তে আস্তে আবার চার পাঁচ মাস লাগিয়ে যাবে এই ব্যাচ শেষ হওয়ার পরে। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটার ভিতরে আমি আপনাদেরকে দেখাই sugar glider এর বেবিগুলা যেগুলো বের হয়েছে আপাতত। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার Luchistick Sugar Glider. এখানে ফিমেল দুইটা বাচ্চা নিয়ে দুধ খাওয়াইতেছে বর্তমানে, ও ঘুমাইতেছে। আর ম্যাক্সিমাম টাইম sugar glider দিনের বেলা ঘুমায়, রাত্রিবেলা ওরা জেগে থাকে। ওরা এক কথায় নিশাচর প্রাণী। যেমন বাদুর আছে, যেমন ওয়াইল্ড আমাদের দেশি, ওরা কিন্তু দিনের বেলা ওদের খুঁজে পাওয়া যায় না, ওরা দিনের বেলা লুকায় থাকে, ঘুমায় থাকে। রাত্রিবেলা ওরা যেমন জায়গা থাকে, sugar glider সেম, ওরা দিনের বেলা ঘুমায়, রাত্রিবেলা জায়গা থাকে। এখানে দুইটা বেবি হইছে, এখানেও দুইটা লুসি বেবি। তো আমার আরো একটা sugar glider আছে যেখানে আরো দুইটা বেবি, ওই দুইটা বেবি অলরেডি একটু বড় হয়েছে, আর ওই দুইটা অলরেডি সেলও হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই ওই দুইটা সেল হয়ে গেছে বলতে চোখ ফুটে নাই, তবে প্রথম পেয়ারের থেকে একটু বড় হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা দুটো ঘোরাঘুরি করতেছে। আর এই দুইটা অলরেডি পশম হয়ে গেছে বডিতে, আর বাচ্চা চোখ ফুটে যাবে হয়তো চার পাঁচ দিনের ভিতর ওদের চোখ ফুটে যাবে। এবং এই পেয়ারটা হ্যান্ড ওভার হবে পনেরো থেকে বিশ তারিখের দিকে। আর এই পেয়ারটা সেল হইতেছে পঞ্চান্ন হাজার টাকায়, যেটা ফাইনাল প্রাইস। আমি ম্যাক্সিমাম প্রাইস ষাট হাজার টাকা বলি। সো এটা হচ্ছে একটু কমে সেল করছি পঞ্চান্ন হাজার টাকায়। সো যারা নেবেন ইন ফিউচার আপনারা পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন, এর নিচে হবে না, ফিক্সড প্রাইস হবে পঞ্চান্ন হাজার টাকা। আমি ম্যাক্সিমাম ভিডিওতে ষাট হাজার টাকা পেয়ার চাইছি। সো এটা আমার ছিল চাওয়া দাম। এখন যদি কেউ নেন সেক্ষেত্রে ফিক্সড প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। বর্তমানে বেবিগুলো পঞ্চান্ন হাজার করে সেল করতেছি। আর অলরেডি এই পেয়ার এখানে যে বেবি দুইটা, এই দুইটা বুকিংও হয়ে গেছে পঞ্চান্ন হাজার টাকায়। নেক্সট এই মাসের বিশ থেকে পঁচিশ তারিখের ভিতরে নিবে যে কোনো টাইমে।
তো আমি আরো sugar glider যেগুলো আছে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আমার আরো দুইটা sugar glider পাউসে বেবি আছে, ওটা আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর ট্রাই করতেছি। তবে পাউসে থাকলে ওগুলো বোঝা, ভিডিওতে বোঝা একটু টাফ। নর্মালি হচ্ছে আমি বুঝতে পারি, কারণ হচ্ছে পাউচটা অনেকটা ফুলা থাকে যে যেগুলোর পাউচে বেবি থাকে। আমি দেখাই আপনাদের। এখানে আমার আর একটা লুসি sugar glider আছে হোয়াইট, এর পাউচে বর্তমানে একটা বেবি আছে, এখানে দুইটা না। ওর পাউচে সিঙ্গেল একটা বেবি আসছে। ও লুকাইছে, একটু ভয় পাইছে, আমি বক্স টান দিছি দেখা। ওর পাউচে একটা বেবি আছে, আপনারা ওর পাউচ দেখলে বুঝতে পারতেন, তবে আমি দেখাইতে পারতেছি না কারণ ও ওর এইভাবে ডিস্টার্ব করা ঠিক হবে না দূরে দেখানো। আর ও নর্মালি টেম না, আমার যেগুলো রানিং ফিমেল ওগুলা টেম করি না, কারণ হচ্ছে টেম করলে ওগুলা ভালোভাবে বাচ্চা করে না। ওই নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ওর পেটের নিচের দিকে পাউচ ফুলে আছে নিচের দিকে এই পাশ দিয়া। সো ওখানে একটা বেবি আছে ওর। তারপর আমার এখানে আরেকটা পেয়ার আছে যেটা লুসি এবং ক্লাসিক, লুসি মেল দিয়ে আমি ক্লাসিক ফিমেল মিটিং করাইছি। এখানে যে ক্লাসিক ফিমেলটা আছে ওর পাশে অলরেডি দুইটা বাচ্চা আসছে। আর এখানে মেল হচ্ছে লুসি, আর লুসি মেল হচ্ছে আমি ওর মেলটা আমি উপরে ক্লাসিকের কাছে দিয়ে রাখছি। দেখতে চাইতেছি আমি ক্লাসিক এবং লুসির মিটিং এ কি বাচ্চা বের হয়, এটা আমি দেখার জন্য, এক্সপেরিমেন্ট করার জন্য আমি এটা দিছি। সো ইন ফিউচার আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো যে এটার মিক্সিং এ কি বাচ্চা আসে, লুসি আসে না ক্লাসিক আসে নাকি পাইট না মোজাইক আসে, এটা আমি আপনাদেরকে মাঝে ইন ফিউচার আমি শেয়ার করব। তো এখানে আমার আরো কিছু পেয়ার আছে যেগুলো এখন পর্যন্ত মিটিং করে নাই। এই পেয়ারটা আমার রিসেন্ট মিটিং হয়েছে, তবে এখন পর্যন্ত পাউসে বাচ্চা আসে নাই। দেখেন অনেক ভয় পাইছে, ভয় পায়া কেমন করতেছে, মানে তাকায় আছে কেমন ভাবে, অনেকটা ভয় পাইছে। আমি হঠাৎ করে খাঁচা খুলছি কারণ ও ঘুমাইতেছিল। আমি অন্যগুলো দেখাই। আমার এখানে আমার এক পেয়ার আছে, এটা হচ্ছে ক্লাসিক। আমার ঘরে ফার্স্ট যে পেয়ার আসছিল ওই পেয়ারটা হচ্ছে এটা। এই পেয়ারটা একটু স্লো বাচ্চা করতেছে, ওর পাশে মেবি বাচ্চা আছে, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না এখন পর্যন্ত, কারণ ও একটু স্লো বাচ্চা করতেছে। কি কারণে করতেছে এটা আমি শিওর বলতে পারতেছি না, হয়তো ওর বয়সটা একটু বেশি আমার যতটুকু মনে হয়, যে কারণে একটু স্লো বাচ্চা দিতেছে। আর এখানে আমার আরো এক পেয়ার আছে, যে পেয়ার দুইবার বাচ্চা করছে। একবার হচ্ছে দুইটা বাচ্চা দিছিল, তবে একটা বাচ্চা হারাই গেছিল। পরে দ্বিতীয়বারে দুইটা বাচ্চা দিছে, ওই দুইটা মেল হয়েছে, আর ওই দুইটা বাচ্চা আমার কাছে আছে। একটা একটু সমস্যা আছে যে কারণে ওইটা সেল করবো না। আর ওখানে একটা মেল বেবি আছে যেটা টেম করা, সম্পূর্ণ সুস্থ, কোনো প্রবলেম নাই। ওই বেবিটা ইন ফিউচার সেল হবে, যদি কারো ক্লাসিক মেল বেবি প্রয়োজন হয়, টেম বেবি, সেক্ষেত্রে ওই বেবিটা নিতে পারবেন। আর বর্তমানে এইখানে ফিমেলটার পাউসে একটা বাচ্চা আসছে, এবারে একটা আসছে, দুইবার দুইটা করে আসছে, এবার হচ্ছে একটা আসছে।
বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের যদি কারো sugar glider প্রয়োজন হয় সেক্ষেত্রে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আর যতটুকু সম্ভব আমি হেল্প করতে পারবো আপনাদের, এ টু জেড ডিটেলস দেওয়া যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করবো। যারা sugar glider নেবেন তারাও যোগাযোগ করতে পারেন, আর যারা না নেবেন ওর সম্বন্ধে কিছু জানতে চান তারাও হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিয়েও আপনারা জানতে পারবেন। সো এর বিষয়ে যদি কিছু জানা থাকে কমেন্ট করতে পারেন, আমি নেক্সট কোনো ভিডিওতে দেওয়ার ট্রাই করবো, কখনো কোনো ভিডিও দিলে ওই ভিডিওতে বলে দেবো। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।